দেশজুড়ে চলছে শীতের দাপট। এরই মধ্যে শৈত্যপ্রবাহ বইছে ডিমলা সহ দেশের বিভিন্ন জেলা ও উপজেলায়। তীব্র শৈত্যপ্রবাহের সময় ডিমলায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 9 ডিগ্রি সেলসিয়াস। ভোর থেকে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে নীলফামারী জেলা সহ উত্তরাঞ্চলের জেলা ও উপজেলাগুলো। গ্রামাঞ্চলে শীতের তীব্রতা আরও বেশি অনুভূত হচ্ছে। খড়কুটো জ্বালিয়ে আগুন পোহানোর মাধ্যমে শীত
সাদা হয়ে মেলা করছে আর ধানের বীজেরও সাদা হয়ে মেলা করছে। এখন এরকম থাকলে তো মনে করেন বিছনের সমস্যা দেখা দিবার লাগছে। এখন কি হবে, এখন কতদিন থাকবো ওই সাদা, আল্লাহ পাক জানে।
আসলে কাজ করে ঠান্ডা যদি কাউ কামলা নেয় না, আমরা কেমনভাবে চলবে এখন? মানুষের তো কাজে ডাকায় না, অতিরিক্ত ঠান্ডার কারণে মানুষের কামলা খাটায় না।
ঢাকা দিছি এই আবহাওয়ার জন্যে, এই কুয়াশার জন্য ঢাকা দিছি। এখন বিছনটা ওঠাইতে হবে প্লাস এই পলিথিন ঢাকা দিয়ে।
এরকম কুয়াশা হলে আলুর ক্ষতি হতে পারে, আর এরকম ক্ষতি হলে, কুয়াশা হলে প্রচণ্ড ক্ষতি আমাদের হতে পারে।
বর্তমানে আমাদের রোগীর সংখ্যা একটু কম, হয়তো শীতকালে বেশি সমস্যা ছাড়া রোগীরা হাসপাতালে কম আসছে, এই জন্য তুলনামূলক একটু কম পাচ্ছি, হয়তো সামনে বাড়বে। শীতকালীন যে রোগগুলো আছে সেই রোগীর সংখ্যা কিছুটা আমরা বেশি পাচ্ছি, যেমন সর্দি, কাশি, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, অ্যাজমা এবং সিওপিডির রোগীদের সংখ্যা শীতকালে একটু বাড়ে।
আমাদের চলতি মৌসুমে বোরো ধান যে বীজতলা, এই বীজতলার পরিচর্যায় ব্যস্ত আছেন। আমাদের শৈত্যপ্রবাহের কারণে আমাদের অবশ্যই বীজতলায় কিছু পরিচর্যা আছে। আমরা যেটা বলি যে বীজতলাকে বিকাল 3টা থেকে পরদিন সকাল পর্যন্ত আমাদেরকে বীজতলাকে সাদা পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। এতে বীজতলার যে ভিতরকার যে তাপমাত্রাটা, এটি ঠিক থাকবে। আর অবশ্যই আমরা সকালবেলা উঠে বীজতলার মধ্যে যে পানিটা থাকবে, এই পানিটাকে বের করে দিতে হবে। পুরাতন পানিটা বের করে দিয়ে আবার নতুন পানি প্রবেশ করাতে হবে। আর বীজতলার ক্ষেত্রে যদি কোনো সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের যে অনুমোদিত ছত্রাকনাশক আছে, বিশেষ করে এমিস্টার টপটি খুব ভালো কাজ করতেছে, এটিও দেওয়া যেতে পারে, বা ওই গ্রুপের যে কোনো ঔষধ কৃষককে অবশ্যই দিতে হতে পারে।